আপনারা কি ভারতের হেলথ কেয়ার সেক্টরে একটা ভালো ক্যারিয়ার গড়ার কথা ভাবছেন? তাহলে National Commission for Allied and Health Care Professionals, মানে NCAHP, আপনাদের জন্য কিন্তু দারুণ কিছু সুযোগ নিয়ে এসেছে। চলুন, আজকে আমরা ডিপ্লোমা থেকে শুরু করে একেবারে মাস্টার্স পর্যন্ত কি কি পড়ার সুযোগ আছে, সেই পদগুলো সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই।
আমাদের আজকের এই পুরো আলোচনাটাকে আমরা মোটামুটি পাঁচটা ভাগে সাজিয়েছি, মানে সুবিধার জন্য আর কি। তো প্রথমে আমরা জানব যে এই NCAHP জিনিসটা আসলে কি। এরপর এর পড়াশোনার কাঠামোটা কেমন সেটা দেখব। তারপর আমরা কথা বলবো কোর ক্লিনিক্যাল আর স্পেশালাইজড প্রোগ্রামগুলো নিয়ে। আর সবশেষে অবশ্যই ইন্টার্নশিপ আর আপনাদের ভবিষ্যৎ ক্যারিয়ারের সুযোগগুলো নিয়েও আলোচনা করব।
তো চলুন, প্রথম পর্বটা শুরু করা যাক। NCAHP আসলে কি? খুব সহজ করে বলতে গেলে এটা হলো ভারতের অ্যালাইড এবং হেলথ কেয়ার প্রফেশনালদের জন্য জাতীয় স্তরের একটা নিয়ন্ত্রক সংস্থা, মানে একটা গভর্নিং বডি।
এর প্রধান কাজটা কি? দেখুন, এর মূল কাজ হল মোট দশটা গুরুত্বপূর্ণ হেলথ কেয়ার প্রফেশনের পড়াশোনা আর প্র্যাকটিসের মানটাকে ঠিকঠাক রাখা, মানে কন্ট্রোল করা। এর মানেটা হলো, আপনি যে কোর্সই করুন না কেন, সেটার একটা নির্দিষ্ট স্ট্যান্ডার্ড থাকবে। আর এটাই কিন্তু একটা ভালো ক্যারিয়ার গড়ার জন্য সবথেকে বেশি জরুরি, তাই না?
আচ্ছা, NCAHP আইনের অধীনে কোন কোন প্রফেশনাল ক্যাটেগরিকে স্বীকৃতি দেওয়া হয়েছে? প্রথম পাঁচটা হল Medical Laboratory and Life Science, Trauma, Burn Care and Surgical বা Anaesthesia Technology, Physiotherapy, Nutrition Science আর হলো অফথ্যালমিক সায়েন্স।
আর এর সাথে পরে আরও পাঁচটা ক্যাটাগরি যোগ হয়েছে। সেগুলো কি কি? Occupational Therapy, Community Care and Behavioural Health, Medical Radiology and Imaging Technology, Medical Technologists and Physician Associates আর সবশেষে হেলথ ইনফরমেশন ম্যানেজমেন্ট। এই মোট দশটা ক্যাটাগরি কিন্তু NCAHP এর মূল ভিত্তি। এখানে একটা খুব জরুরি বিষয় একটু পরিষ্কার করে নেওয়া দরকার। অনেকেই হয়তো ভাবেন ডেন্টিস্ট্রি, মেডিসিন, নার্সিং বা ফার্মেসিও এর মধ্যে পড়ে কিনা। আসলে এগুলো এনসিআরপিএইচ এর আওতায় পড়ে না, কারণ এগুলোর জন্য ন্যাশনাল মেডিকেল কাউন্সিল বা ডেন্টাল কাউন্সিল অফ ইন্ডিয়ার মতো আলাদা নিয়ন্ত্রক সংস্থা বা কাউন্সিল রয়েছে।
আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হল, এই প্রত্যেকটা ক্যাটেগরির জন্য কিন্তু একটা করে আলাদা প্রফেশনাল কাউন্সিল আছে। যেমন ধরুন, মেডিকেল ল্যাবরেটরি, ট্রমা ও সার্জিক্যাল, ফিজিওথেরাপি, নিউট্রিশন সায়েন্স এবং অফথ্যালমিক সায়েন্স, এদের প্রত্যেকের জন্য নিজস্ব কাউন্সিল আছে। আর এরাই নিজেদের ফিল্ডের স্ট্যান্ডার্ডগুলো ঠিক করে।
ঠিক একইভাবে বাকি পাঁচটা ক্যাটাগরির জন্য আলাদা কাউন্সিল রয়েছে, মানে Occupational Therapy, Community Care, Medical Radiology, Medical Technologist আর হেলথ ইনফরমেশন ম্যানেজমেন্ট। এদেরও নিজস্ব কাউন্সিল আছে। এই কাউন্সিলগুলোই কিন্তু এদের ফিল্ডের সবকিছু রেগুলেট করে।
বেশ, গভর্নিং বডির ব্যাপারটা তো বোঝা গেল। চলুন এবার আমরা পরের ধাপে যাই এবং দেখি যে এনসিএইচপি এর অধীনে পড়াশোনার পুরো কাঠামোটা ঠিক কেমন। দেখুন, এনসিএএইচপির অধীনে মূলত একটা তিন স্তরীয় বা থ্রি টিয়ার এডুকেশনাল সিস্টেম রয়েছে। আপনি ডিপ্লোমা দিয়ে শুরু করতে পারেন, যেটা সাধারণত দু বছরের একটা কোর্স। এর পরের ধাপ হল আন্ডার গ্র্যাজুয়েট বা ব্যাচেলার ডিগ্রি, যেটা তিন থেকে চার বছরের হয়। আর সবথেকে ওপরের স্তরে আছে পোস্ট গ্র্যাজুয়েট বা মাস্টার্স প্রোগ্রাম, যা দু বছরের। আর হ্যাঁ, একটা কথা কিন্তু মাথায় রাখতেই হবে, প্রত্যেকটা লেভেলেই ইন্টার্নশিপ একেবারে বাধ্যতামূলক। এটাই আপনাকে কাজের জন্য একদম তৈরি করে দেবে। চলুন এবার আমরা কয়েকটা কোর ক্লিনিক্যাল প্রোগ্রাম নিয়ে একটু গভীরে যাই। প্রথমে শুরু করা যাক মেডিকেল ল্যাবরেটরি আর লাইফ সায়েন্সেস দিয়ে। মেডিকেল ল্যাব টেকনোলজিতে ডিপ্লোমা, যেটাকে আমরা সংক্ষেপে ডিএমএলটি বলি, এটা হলো দু বছরের একটা কোর্স। এর সাথে কিন্তু ছ মাসের একটা ইন্টার্নশিপও করতে হয়। এখানে অ্যানাটমি, বায়োকেমিস্ট্রির মতো বেসিক কিন্তু খুব জরুরি বিষয়গুলো শেখানো হয়। এই কোর্সটা শেষ করার পরে কিন্তু একজন ল্যাব টেকনিশিয়ান হিসেবে ক্যারিয়ার শুরু করে দেওয়া যায়। আর যদি মনে হয় যে আরও পড়তে চান, তাহলে তো বিএসসি আর এমএসসি করার সুযোগ থাকছেই। বিএসসি লেভেলে আপনি মলিকিউলার ডায়াগনস্টিক্সের মতো একেবারে আধুনিক টপিক নিয়ে পড়াশোনা করতে পারবেন। আর এমএসসি করে ফেললে তো আপনি ল্যাব ম্যানেজমেন্টের মতো বড় দায়িত্ব নিতে পারবেন। মানে সোজা কথায় একজন ল্যাবরেটরি ম্যানেজার হয়ে উঠতে পারবেন।
ঠিক একই রকমভাবে ট্রমা, ওটি আর অ্যানেস্থেশিয়া টেকনোলজির ক্ষেত্রেও কিন্তু এই তিনটে স্তরই রয়েছে। ডিপ্লোমা লেভেলে আপনি ওটি প্রোটোকলের মতো বেসিক জিনিস শিখবেন, বিএসসিতে গিয়ে শিখবেন অ্যানেস্থেশিয়া ফার্মাকোলজির মতো বিষয়, আর এমএসসি করলে তো আপনি অ্যাডভান্সড সার্জিক্যাল ইকুইপমেন্ট আর রোবোটিক্স নিয়েও কাজ করতে পারবেন, যা আপনাকে একজন ওটি ম্যানেজার বা সিনিয়র টেকনোলজিস্টের পদে পৌঁছে দেবে।
এবার আসি ফিজিওথেরাপিতে। এর ডিপ্লোমা কোর্সটা হলো দু বছরের, আর সাথে আছে ছ মাসের ইন্টার্নশিপ। এখানে হিউম্যান অ্যানাটমি, এক্সারসাইজ থেরাপির মতো কোর সাবজেক্ট পড়ানো হয়। আর ইন্টার্নশিপের সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ তখন অর্থোপেডিক, নিউরো আর কার্ডিও ইউনিটে একেবারে হাতে কলমে কাজ শেখার সুযোগ পাওয়া যায়। আর যারা এই ফিল্ডে আরও এগোতে চান, তাদের জন্য আছে ব্যাচেলর অফ ফিজিওথেরাপি বা বিপিটি। এটা কিন্তু চার বছরের একটা বেশ বড় কোর্স। এটা করলে আপনি ফিজিওথেরাপিস্ট বা স্পোর্টস থেরাপিস্টও হতে পারেন। এরপরেও আছে মাস্টার অফ ফিজিওথেরাপি বা এমপিটি, যেখানে আপনি মাস্কিউলোস্কেলেটাল বা পেডিয়াট্রিক্সের মতো নির্দিষ্ট কোনো বিষয় স্পেশালাইজেশন করতে পারবেন।
আচ্ছা, কোর ক্লিনিক্যাল প্রোগ্রাম তো গেল। এবার চলুন কিছু স্পেশালাইজড হেলথ কেয়ার প্রোগ্রামের দিকে নজর দেওয়া যাক। আমরা শুরু করছি নিউট্রিশন আর ডায়েটেটিক্স দিয়ে। আমরা সবাই জানি যে সুস্থ থাকার জন্য নিউট্রিশন কতটা জরুরি। তো এই ফিল্ডেও কিন্তু সেই তিনটে লেভেলই আছে। ডিপ্লোমা দিয়ে শুরু করতে পারেন, তারপর বিএসসি করে একজন পুরোদস্তুর ডায়েটিশিয়ান বা নিউট্রিশনিস্ট হতে পারেন। আর যদি আরও গভীরে যেতে চান, তাহলে এমএসসি করে মেডিকেল নিউট্রিশন থেরাপি বা পলিসি নিয়ে গবেষণা করার সুযোগও রয়েছে।
এবার আসি অফথালমিক সায়েন্সে, মানে চোখের চিকিৎসা সংক্রান্ত বিজ্ঞান। এখানেও কিন্তু ডিপ্লোমা, বিএসসি আর এমএসসি এই তিনটে ধাপই আছে। কেরিয়ারের পথটা বেশ পরিষ্কার। ডিপ্লোমা করে আপনি অফথালমিক টেকনিশিয়ান হতে পারেন, বিএসসি করে অপটোমেট্রিস্ট আর এমএসসি করলে একজন ভিশন রিসার্চার হিসেবেও কাজ করতে পারবেন। অকুপেশনাল থেরাপির ক্ষেত্রেও শিক্ষা ব্যবস্থাটা তিনটে স্তরেই ভাগ করা। ডিপ্লোমা লেভেলে মূলত বেসিক জিনিস, যেমন হিউম্যান ডেভেলপমেন্ট বা অ্যাসিস্টিভ ডিভাইস নিয়ে শেখানো হয়। ব্যাচেলার লেভেলে ফোকাসটা চলে যায় নিউরো, পেডিয়াট্রিক বা মেন্টাল হেলথ থেরাপির দিকে, আর মাস্টার্স লেভেলে অ্যাডভান্সড ইন্টারভেনশন আর লিডারশিপের মতো বিষয় শেখানো হয়। কমিউনিটি আর বিহেভিয়ারাল হেলথ সায়েন্সের প্রোগ্রামগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং। ডিপ্লোমা লেভেলে আপনি সরাসরি কমিউনিটি হেলথ ওয়ার্কার বা কাউন্সেলিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ শিখবেন। আর যত উপরের দিকে যাবেন, মানে বিএসসি বা এমএসসি করবেন, ততই ফোকাসটা সরে যাবে প্রোগ্রাম ম্যানেজমেন্ট আর পলিসি তৈরির দিকে। মানে আপনি একজন পাবলিক হেলথ স্পেশালিস্ট বা প্রোগ্রাম ম্যানেজার হয়ে উঠবেন। মেডিকেল রেডিওলজি আর ইমেজিং টেকনোলজি কিন্তু একটা দারুণ হাইটেক ফিল্ড। এখানকার কারিকুলামে রেডিয়েশন ফিজিক্স, সিটি বা এমআরআই এর মতো ক্রস সেকশনাল ইমেজিং আর অবশ্যই রেডিয়েশন প্রোটেকশনের মতো বিষয়গুলো থাকে। বিশেষ করে রেডিয়েশন থেকে সুরক্ষা এখানে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটা রোগী আর টেকনোলজিস্ট দুজনের সুরক্ষার সাথে সরাসরি যুক্ত। মেডিকেল টেকনোলজিস্ট আর ফিজিশিয়ান অ্যাসোসিয়েট, এই ভূমিকাগুলো কিন্তু দিন দিন আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এদেরকে এক কথায় বলা যায় ডাক্তারদের ডান হাত। আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে বায়োমেডিক্যাল সায়েন্স আর ক্লিনিক্যাল স্কিলস শেখানো হয়, আর পোস্ট গ্র্যাজুয়েশন করলে তো অ্যাডভান্স ক্লিনিক্যাল প্র্যাকটিসের মাধ্যমে একজন সিনিয়র ফিজিশিয়ান অ্যাসোসিয়েট বা ক্লিনিক্যাল কনসালট্যান্টও হওয়া যায়। আজকের এই ডিজিটাল যুগে হেলথ ইনফরমেশন ম্যানেজমেন্ট যে কতটা জরুরি, তা আর নতুন করে বলার কিছু নেই। এই ফিল্ডে ডিপ্লোমা লেভেলে শেখানো হয় মেডিকেল রেকর্ডস আর কোডিং। আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে ফোকাস থাকে ডেটা অ্যানালিটিক্স আর ডেটাবেস ম্যানেজমেন্টের উপর। আর পোস্ট গ্র্যাজুয়েট লেভেলে তো বিগ ডেটা অ্যানালিটিক্স বা হেলথ কেয়ারে এআই এর মতো অ্যাডভান্স টপিক থাকে, যা আধুনিক স্বাস্থ্যসেবার মূল চালিকা শক্তি। আমরা এবার আমাদের আলোচনার একদম শেষ পর্বে চলে এসেছি। চলুন, এবার ইন্টার্নশিপ আর আপনাদের কেরিয়ারের ব্যাপারে কথা বলা যাক, যেটা সব NCAHP প্রোগ্রামেরই একটা খুব জরুরি অংশ। একটা কথা বারবার মনে করিয়ে দেওয়া দরকার, NCAHP আইনের অধীনে কিন্তু প্রত্যেকটা শিক্ষাস্তরেই ইন্টার্নশিপ বাধ্যতামূলক। এটা শুধু আপনাকে জরুরি প্র্যাকটিক্যাল ক্লিনিক্যাল অভিজ্ঞতা দেয় তাই নয়, এটা আসলে বইয়ের পড়া আর বাস্তব জগতের কাজের মধ্যে একটা ব্রিজ বা সেতু তৈরি করে দেয়। আর এটাই কিন্তু প্রত্যেক গ্র্যাজুয়েটকে চাকরির জন্য একেবারে তৈরি করে তোলে।
আশা করছি NCAHP এর অধীনে বিভিন্ন ক্যারিয়ারের পথগুলো সম্পর্কে আপনাদের একটা পরিষ্কার ধারণা তৈরি হয়েছে। যদি এই প্রোগ্রামগুলো নিয়ে আরও বিস্তারিত জানতে চান বা ভর্তির ব্যাপারে খোঁজখবর নিতে চান, তাহলে স্ক্রিনে যে নম্বরগুলো দেওয়া আছে সেগুলোতে সরাসরি কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আরও সহজে ডান দিকের কিউআর কোডটা স্ক্যান করে নিলেই হবে। আপনাদের হেলথ কেয়ার ক্যারিয়ারের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।